তোরা কোথা যাবি রে বাপ, কোথা যাবি? হ্যাঁ, কোথা যাবি? আমরা কোথা যাব? তোর বাপের বিয়ার ভোজ খাতে যাচ্ছি, বুঝলি না?
আরে আমি বরিয়াত যাব, বরিয়াত। তার জন্য দেখছিস না সাজুগুজু করি আসছি ভালো করে, গলায় মালা পরেছি আর চোখে কাজল লাগাইছি। তার বাদে আমি কালো ছানাই বটি, মানে কুদুরা যাকে বলা হয়। কাজল পরে আর না পরে আমার চোখ কল গিলা কালোই থাকবে।
এ তোরা দমে ইহা বটিস, হ্যাঁ? তোরা তো পরীক্ষা দিতে, মাধ্যমিক পরীক্ষা চলছে, তোরা মাধ্যমিক পরীক্ষা দিতে যাচ্ছিস।
তো তুই যখন জানিস যে আমরা মাধ্যমিক পরীক্ষা দিতে যাচ্ছি, তখন তোর তো জিজ্ঞাসা করার কি আছে রে বাপ? হ্যাঁ, কি আছে? ইয়ার মুখ আমি যদিন দেখিয়ে দেখিয়ে যাই তদিনে আমার পরীক্ষা ভালো হয়েই নেই, হয়েই নেই।
তোকে দেখার লাগে আমি যাই তোদের কুলহি, ও ফুলটুসি ফুলটুসি, আর তোকেই শুধু আমি ভালোবাসি। আর তোর এই কথা পড়ে মনে আমার ঘনে ঘনে, ও ফুলটুসি ফুলটুসি ফুলটুসি, তোকে আমি কইসে ভালোবাসি।
বলি দাদা, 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 তোর পরীক্ষা কেমন হয়েছে? তোর পরীক্ষা কেমন হয়েছে? তোরা তো মাধ্যমিক দিচ্ছিস, মাধ্যমিক, হ্যাঁ? মাধ্যমিক পরীক্ষা দিতে তুই যাস আর হামকে সিঙ্গাড়া, গজা, দু ভাজি, মালপুয়া, রসগোল্লা, ভাজা ভেজা, ফুচকা, ঘুগনি সিঙ্গাড়া, ঝালমুড়ি, এই বারো ভাজা তুই হামকে কোনোই এনে দিস নাই, হ্যাঁ? তোদের স্কুলটায় সামনেটায় অত দোকান আছে, তাই তাই পরীক্ষা দিস আর পাস তাই। এইদিকে শুনিলে, আজকে যখন তুই পরীক্ষা দিতে যাবি না, হামকে পকড়ি এনে দিবি, পকড়ি। অনেক দিন আমি পকড়ি খাই নাই, আমার জীবনটা পকড়ি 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 করছে, খাবো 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 খাবো।
এইদিকে শুনিলে, পকড়ি তকড়ি কোনো তোকে খাতে কোনো হবেক নাই। তোকে পরীক্ষা যেদিন শেষ হবে সেই দিন তোকে পকড়ি আনিয়ে দিব, বুঝলি না? তার আগে তুই পকড়ি নাহি পাবি। প্রত্যেক দিন তোকে রোজে রোজে কোথায় অত পয়সা পাবি যে পকড়ি আনিয়ে দিব? হ্যাঁ।
ও বাবা রে দাদা, তুই আমাকে 5 টাকার পকড়ি এনে দিছিস নাই? না দিস, না দিস, তুই এই পয়সালা জোগাই জোগাই রাখনো, শেষে তুই তোর বহুকে বিহা করবি তখন শাড়ি কিনে দিবি। ওই জন্য এখন আমাকে 5 টাকার পকড়ি কিনে দিছিস নাই। হ্যাঁ, নাই খাবো, নাই খাবো পকড়ি। যদি পয়সা হয় তো নিজে কিনে খাবো, নিজে কিনে খাবো, দরকার নেই তোর পকড়ি, তুই হেই খা, রাখ জোগাই।
হ্যাঁ, তুই পকোড়ি কিনে খাবি যা, তাও তাই বকিস না, বকিস না, তখন থেকে বকেই চলেছিস। এতে এমন তুতকাটায় চড়াবো না বললিছি, এইখানে মাটি কামড়াই লিবি।
বা দাদা, বা, বা, বা। অমনি কথা বলতে পারলিস, হ্যাঁ? তুই অমনি বলতে পারলিস, হামকে চড়াই মাটি কামড়া করাবি, হ্যাঁ? তার মানে দাদা, তুই যদি বিহা করিস, তখন তুই হামকে ঘরের লে ঠেঙ্গাই বার করান দিবি মনে হচ্ছে। আমি বলে দিব মাইকে, আমি বলে দিব, তুই আমাকে ছেঁচবো বলছিস, ছেঁচবো বলেছিস। আর আমি পেন্দা এইটাও বলে দিব যে তুই আমাকে চড়াইছিস, চড়াইছিস তুতকাটাই। হ্যাঁ, আমি এটাও বলে দিব, তুই আমাকে পকোড়ি এনে দিবি নাই কেমন? আমি বলে দিব। দেখ তারপরে মজা, মায়ে তোকে গাল দিবে, গাল দিবে, গাল দিবে।
বলি, এ বহিন, তোকে আমি কখন পিটাপিটি করলি হে? মাকে পেন্দুয়াই হলো কথাটা বলি দিবি।
পেন্দুয়া না সত্যি সেটা আমি নাই জানি। তুই আমাকে পকোড়ি এনে দিবিস নি কেন? আমি বলি দিব, বলি দিব, বলি দিব। আমি যাচ্ছি বলি দিতে।
কি বলবো হে বন্ধুরা, এইরকম যদি একটা কুটকুটা বইন থাকে তো গাল খাওয়ার অভাব নাই ঘরে, বুঝলে না? সকাল সন্ধ্যা দুবেলা গাল খাবে। যদি কার উয়ার কথা নাই শুনেছো তো ঘরে বলি দিবে, কোনো চাপ নাই। সে সত্যি কথাটা কোনোদিন বলিবেক নাই, শুধুই পেঁদলা পেঁদলি কথা বলি দিবেক, বলে দাদাই আমাকে পিটলিও, তো দাদাই বলে আমার চকলেটটা ছাড়াই খাইলিও। বাবা রে বাবা রে, গাল খাই আমার পেট ভরে যায়, খাবার তো খাতেই হয় নাই। পকোড়ি পকোড়ি বললো কেন হে, আরো দিবই এনে 5 টাকার।
বলি কই রে রসুনিয়া, হ্যাঁ? তুই মাধ্যমিক পরীক্ষা দিছিস, বলি কেমন পরীক্ষা হইলিও? মনে হচ্ছে তুই দমে টুকলি দেখে লেখিস, হ্যাঁ? টুকলি দেখে লেখিস। তুই তো আমরা যখন মাধ্যমিক দিয়েছি তখন তো বেড়ে বড় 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 কথা বলেছিলি, হ্যাঁ? বাঁশ ডাঙ্গের মতন কথা তোর তো আরো বললে হবে নাই। বলছে, বাবা রে, আমি 600, 650 নাম্বার উঠাবো। হ্যাঁ, বলছে, টুকলি দেখেই, টুকলি দেখেই লিখে দিব, টুকলি দেখেই লিখে দিব। বলি, কটা টুকলি দেখেছিস তুই সত্যি করে বল না, কত নাম্বার পাবি? হ্যাঁ? আমি যখন চাঁদি 350 নাম্বার পাই, তখন বেড়ে বেড়ে বড় বড় কথা বলছি, বাঁশ ডাঙ্গের মতন কথা তোর তো আরো।
পরীক্ষা মোটামুটি আমার ভালোই হয়েছে। তবে কি বলবি ঝন্টা দা, পরীক্ষার হলে টুকলি দেখা হয় নাই, এতটুকু টুকলি দেখা হয় নাই। আমি ওইটাই ভেবেছিলি, মনে হতেছিল যে টুকলি দেখতে দিবে কি, কিন্তু টুকলি দেখতে দেই নাই, বুঝলি না? মাধ্যমিকে টুকলি দেখার কোনো চান্সই নাই, কোনো দিকে ঘাড়ে ঘুরাতে দেই নাই রে বাপ, যে উয়ার খাতাটুকু হুলকে দেখিব, ওইটা আর কোনো চান্স নাই।
তোকে যখন আমি বলিয়েছিলি, বলি, রে রসুনিয়া, হ্যাঁ? আমার কথাটা ভালো করে শুন, বলি পড়াশোনা কর, টুকলি দেখতে দিবেক নাই, মাধ্যমিকে গার্ড দে, ইয়ার উয়ার খাতা হুলকে দেখতেও দিবেক নাই। তখন তুই কি বলিস? ওহ, দিবেক আর নাই, তুই পেঁদরাই কথা বলতে, পেঁদাই কথা বলছিস, এইবারে বুঝছিস না? পাস করতে পারবি তো, না ফেল করে যাবি এইবারে?
না নাই ঝন্টা দা নাই, মনে হচ্ছে পাসটা করবই, বুঝলি না? কি বলবি, তবে নাম্বার বেশি নাই পাবো, ওই টায়ে টায়ে যদি হয় তো হবে 250 থেকে 300, তার উপরে এক নাম্বার আমি পাবো নাই।
আর কদিন পরীক্ষা আছে তোর?
আর দুদিন আছে, বেশি নাই, বেশি নাই, তবেই ফুরাইলিও।
হ্যাঁ হ্যাঁ, ভালো করে মাধ্যমিক পরীক্ষা দিবি, এই বাকি দুটা যেগুলা আছে, বুঝলি না? চ চ চ, কোশ্চেন গুলা টুকু আমাকে দেখাবি, চলো, কেমন কেমন কোশ্চেন পড়িস টুকু আমি দেখবো।
হ্যাঁ তো চ তবে। বলি এরে হাগরুয়া, এরে রসুনিয়া, তোরা কোথা যাবি রে বাপ, কোথা যাবি? হ্যাঁ, কোথা যাবি? আমরা কোথা যাব? তোর বাপের বিয়ার ভোজ খাতে যাচ্ছি, বুঝলি না?
আরে আমি বরিয়াত যাব, বরিয়াত। তার জন্য দেখছিস না সাজুগুজু করি আসছি ভালো করে, গলায় মালা পরেছি, আর চোখে কাজল লাগাইছি। তার বাদে আমি কালো ছানাই বটি, মানে কুদুরা যাকে বলা হয়, কাজল পরি আর না পরি আমার চোখ কল গিলা কালোই থাকবে।
এ, তোরা দমে ইহা বটিস, হ্যাঁ? তোরা তো পরীক্ষা দিতে, মাধ্যমিক পরীক্ষা চলছে, তোরা মাধ্যমিক পরীক্ষা দিতে যাচ্ছিস।
তো তুই যখন জানিস যে আমরা মাধ্যমিক পরীক্ষা দিতে যাচ্ছি, তখন তোর অত জিজ্ঞাসা করার কি আছে রে বাপ, হ্যাঁ? কি আছে? ইয়ার মুখ আমি যদিন দেখিয়ে দেখিয়ে যাই, তদিনে আমার পরীক্ষা ভালো হয়েই নেই, হয়েই নেই। যদি জানা কোশ্চেন থাকে, তাও আমি লিখতে পাই নাই, লিখতে পারিই নাই, লিখতে পারিই নাই, ভুলে যাই ইয়ার মুখটা দেখে গেলে।
রে, এই কি উল্টা পাল্টা বলছিস?
আমরা কোনো নাই বলি, সেরা সেরা আগুটা সেরা, এখন আমাদের মাধ্যমিক পরীক্ষা চলছে, পরীক্ষা দিতে আমাদের দেরি হচ্ছে, দেরি হচ্ছে, বুঝলি না? আর তোর মুখটা একটু উল্টা দিকে ঘুরা, তোর মুখটা আমি নাই দেখে যাব, নাই তো এ হাগুরা যেমন বলছি যে তোর মুখ দেখে গেলে পরীক্ষা খারাপ হয়, পাছে আমারটাও হবে, তার জন্য আমার বুকের ভিতরটা ধড়াস ধড়াস করছে শুনে আমি মুড়িয়াটা তল দিকে তল দিকে করে দিয়ে বাইরে যাবো, ইয়ার মুখ বা আমি দেখে তবে নাই যাবো।
বলি রে, এই সেরা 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 সেরা, আমরা পরীক্ষা দিতে যাবো, আমরা পরীক্ষা দিতে যাবো, সেরা। তো যা নো রে বাপ, রাস্তাটা তো ছাড়াই আছে, যা, তোদের সাথে আমার আর কোনো কথা বলারই নেই, বলারই নেই, যা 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 যা, ভালো করে পরীক্ষা দিবি, ভালো করে পরীক্ষা দিবি। বলে এরে এই হুড়কাকে আমাদের মানে কি বলবো, কথা গিলা বলাটুকু আমাদের ভুলেই হইলো। আমরা যখন আলি তখন আমরা কি বললো বল নাহি, ওই যে ভালো করে পরীক্ষা দিবি, কি বলবি, আমরাই ছোট বড় কথা বলি দিলি, সে যা বলেছি বলেছি, পরে সরি বলি দিব।
তা তুই ঠিকই বলেছিস রসুনিয়া, চ চ চ, ওই হুড়কাকে সরি বলে দিব, চ। বলি, এ হুড়কা, এ হুড়কা।
কি হলো রে বাপ তোদের আরো? পরীক্ষা দিতে যাতেছিলিস তাই আরো হুড়কা হুড়কা করে আর হামকে ডাকতে ছুট গেল হাঁকাছিস।
বলি, বলতেছি যে হামদের টুকু ভুল হয়ে গেছে, বুঝলি না? তোকে ছোট বড় কথা আমরা বলে দিলি। হ্যাঁ, ঠিক আছে, ঠিক আছে, কোনো মনে করিস না।
হ্যাঁ, হ্যাঁ, আমি নাই মনে করি, আমার দমে জোরে বাঁধ লাগিয়েছে। যা, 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 তোরা পরীক্ষা দিতে যা, আর আমি বাঁধের আড়ি দিকে যাচ্ছি, আমার পেটটা দমে দুখাচ্ছে, নেই পেনে আরে হয়ে যাবে।
বাবারে, তবে এই ভুড়কা অত চাঁড় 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 আসতেছিল, আমি এখনো বুঝতে পারছি উয়ার দমে জোরে বাঁধ লাগিয়েছে। চ, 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 আমরাও রটপট যাবো, চ, মাধ্যমিক পরীক্ষাটা দিতে, ভালো করে পরীক্ষা দিতে হবে। একটু পরে আরো বাস গাড়িটা চলে আসবে, কইটে চাপিয়ে নিয়ে যাবো মাধ্যমিক পরীক্ষা দিতে, নাই তো দেরি হয়ে যাবে।
হ্যাঁ, হ্যাঁ, ওটা আবার ঠিকই বলেছিস। তো ভিডিওটা আমরা এখানেই শেষ করে দিব। তো বলি, হ্যাঁ রে বাপ, তোরা মাধ্যমিক দিতে, তো বলি টুকলি টুকলি কেউ নিয়েছি না লিস নাই?
বলি, হ্যাঁ রে বাপ, তুই টুকলি লেগেছি?
আমি টুকলি লেগে কি করব? হ্যাঁ, টুকলি লেগে কি করব? হামদের কাকু টুকলি দেখতে দেই না, আর কারো খাতা দিকে হুলকি তো দেই নাই রে বাপ। আরে বাপ, আমরাও টুকলি টুকলি নাই দেখি, বুঝলি না? যতটুকু মাথায় আছে ওইটা দেখে লিখে দি। চ, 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 দু একটা মুখস্থ পড়া আমি বলে বলে যাচ্ছি, আর তোরা একটা দুটা। আরে বাপ, আমরা কো টুকলি দেখতে নাই দেই।
তো ঠিক আছে লে, ভিডিওটা এখানেই শেষ করে দিই। তো ঠিক আছে বন্ধুরা, ভিডিও শেষ, টাটা, বাই বাই, খতম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।
আর লাইক, কমেন্ট, শেয়ার আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবে, কুচকুচা কুচরা বোতামটাকে পক করে দেবেন, আর এরকম নতুন নতুন মজার মজার কার্টুন ভিডিও দেখার জন্য।
আর আমাদের চ্যানেলের ভিডিও দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।
সবাই ভালো থেকো, সুস্থ থেকো, পরিবারের সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আর গাড়ি চালাবার সময় সবাই হেলমেট ব্যবহার করো। বলে রে আগুরা, চ, চ, চ। হ্যাঁ তো চ, হ্যাঁ তো।